এত পায়চারি করো কেন? এত রাত হয়েছে ঘুমাও না কেন?
ঘুম কে আর আসে বউ, দোকানটা এখনো দাঁড়া করাইতে পারলাম না।
এত চিন্তা করো কেন? আল্লাহ আমাদের ভালোই রাখছে।
হ, বাচ্চাটারে মানুষ করতে পারলে ওই তো, আল্লাহর কাছে আর কিছু চাই না। হ্যালো
হ্যালো, কে? পিন্টু ভাই?
হ্যাঁ হ্যাঁ আইছে আইছে, আচ্ছা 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 আমি আইতাছি।
হ আইছে। আচ্ছা জলদি আয়।
হ্যাঁ আমি আইতাছি।
কই যাবে এত রাতে?
মাল আইছে,
মালাইছে এত রাতে? আমি তো কিছু বুঝতেছি না।
তোমার বোঝার দরকার নাই।